কিছু ভাইদের উদ্দেশ্য করে বলছি, আপনারা যখন একটা বিবাহিত মেয়ের সাথে রিলেশন করবেন, নিশ্চয়ই বাড়িতে বাবা মাকে জানিয়ে করবেন।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আশা করি সকলেই খুবই ভালো আছেন। আপনারা দেখছেন jamaibabu ইউটিউব চ্যানেল এবং আমি আপনাদের সঙ্গে আছি। দর্শক শ্রোতা মণ্ডলী, একটা বোনের একটা ভিডিও ক্লিপের অংশ আপনারা দেখতে পেয়েছেন, সম্পূর্ণ ভিডিও ক্লিপটা দেখবেন। দর্শক শ্রোতা, এই বোনটির আজকের এই ভিডিওটা দেখলে আপনারা মানে কি বলবো, চোখের পানি ভাই ধরে রাখতে পারবেন না। মানুষ কতটা খারাপ হতে পারে আজকের এই ভিডিওটা এই প্রমাণ করে তা। দর্শক শ্রোতা মণ্ডলী, এই মেয়েটা যেটা বলতেছিল সেটা হচ্ছে যে আপনারা প্রেম করার আগে যদি কোনো বিবাহিত মহিলার সঙ্গে আগে বিয়ে হয়েছে, এখন ডিভোর্স হয়ে গেছে বা তার স্বামী মারা গেছে, তার সাথে যদি প্রেম করেন, তাকে বিয়ের আশ্বাস দেন, তাহলে অন্তত ছেলের বাসায় আগে এটা জানাই নেবেন। যদি তারা মাইনে নেয় তাহলেই আপনারা এই কাজগুলো করবেন, না হলে করবেন না। কেন এই কথাগুলো বলছে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা বুঝতে পারবেন। দর্শক কথা বাড়াবো না, চলুন আমরা সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি এবং এই মেয়েটার মুখ থেকে শুনে আসি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা jamaibabu চ্যানেলে নতুন এসেছেন নিচে থেকে লাল সাবস্ক্রাইব বাটনে ক্লিক করতে পারেন, যাতে করে পরবর্তী ভিডিও আপনারা কোনোভাবে মিস না করে ফেলেন।
কিছু ভাইদের উদ্দেশ্য করে বলছি,
শোনেন বোনের কথাগুলো একটু শুনেন, বোন কি বলে।
আপনারা যখন একটা বিবাহিত মেয়ের সাথে রিলেশন করবেন, নিশ্চয়ই বাড়িতে বাবা মাকে জানিয়ে করবেন, কারণ তারা এই সম্পর্কটা কখনো মেনে নেবে না।
আচ্ছা,
হয়তো বা আবেগের কারণে সবকিছু ভুলে যাবেন, কিন্তু একটা পরিস্থিতি যখন সামনে আসবে, ঠিক মেয়েটাকে ফেলে চলে যাবেন একটাই অজুহাত দিয়ে যে আমার ফ্যামিলি তোমাকে মানতে পারছে না। তো কোথায় থাকে যখন রিলেশন করতে আসে তখন কোথায় থাকে এই ফ্যামিলি তার, তখন মনে পড়ে না সে একটা বিবাহিত মেয়ে, তার বাবা মা আমাকে কখনোই মেনে নেবে না, বরং সে নিজেও মানতে পারবে, কখনো মানতে পারবে না। কারণ এতদিন সে যেটা করে এসেছে শুধু একটু সময় কাটানোর জন্য, নিজে একটু টাইম পাস করার জন্য, কিন্তু তোমার টাইম পাস তো আজ হয়ে গেছে। আজ মেয়েটিকে তোমার প্রয়োজন নাই, তুমি তো চলে গেলে, কিন্তু একটা বারও ভাবলে না যে মেয়েটির কি হবে, যাকে দিনের পরে দিন, সপ্তাহের পরে সপ্তাহ, মাসের পরে মাস, বছরের পরে বছর মিথ্যা স্বপ্নগুলো দেখিয়েছ, তার স্বপ্নগুলোকে একটা কথায় আজ শেষ করে দিলে। তুমি তো চলে গেলে, এই মানুষটা আজ কি করবে বলতে পারো?
আজ তুমি মেয়েটার কাছে ক্ষমা চাইলে হয়তোবা করে দিল, কিন্তু উপরওয়ালা একজন আছে, সে কিন্তু ক্ষমা নাও করতে পারে। আজ তুমি যেটা করলা, হয়তোবা তোমার একটা বোন কিংবা ভবিষ্যতে তোমার একটা মেয়ের সাথেও এমন হতে পারে। আল্লাহ না করুক এই দিনটা যেন সেদিন তোমার না আসে। আর আমি কখনোই তোমাকে।
দর্শক শ্রোতা মণ্ডলী, ইতিমধ্যে সম্পূর্ণ ভিডিও ক্লিপটা আপনারা দেখতে পেরেছেন এবং এই মেয়েটির মুখ থেকে এই সম্পূর্ণ ঘটনাটা তার শুনতে পেরেছেন। কি বলবেন এই ভিডিওটা দেখার পরে একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দর্শক শ্রোতা মণ্ডলী, আসলে এই কথা ভিডিওটা দেখার পরে আমি কথা বলার ভাষা হারিয়ে ফেলছি, এই জন্য কি বলবো নিজেই বুঝতেছি না। আমি এই ভিডিও সম্পর্কে আর কোনো কথা বাড়াবো না। সবার কাছে রিকোয়েস্ট করবো, কোনো মানুষকে এভাবে আশ্বাস দিয়ে কখনোই তাকে নিরাশ করবেন না, ঠিক আছে? এটা একটু মাথায় রাখবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা লাইক করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আজকের ভিডিও পর্যন্ত কি, আল্লাহ হাফেজ।